হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মোরগসংসা পিঠা রেসিপিটি শেয়ার করব। ছোট থেকে বড় আমার মনে হয় সবাই এই পিঠাটি খেতে খুবই পছন্দ করেন। এই পিঠাটি বানাতে খুবই সহজ এবং খেতেও কিন্তু খুবই মজা। অনেকে এটাকে মাংস পিঠা নামেও চিনে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। পিঠার ভেতরের পুর তৈরি করার জন্য এখানে গরুর মাংসের কতগুলো সলিড পিস নিয়ে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে মুরগির মাংসও ব্যবহার করতে পারেন। মাংস সেদ্ধ হয়ে গেলে হামানদিস্তায় থেতো করে নিতে হবে কিংবা কাঁটা চামচ দিয়ে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। এরপর কড়াইতে সরিষার তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং আলু কুচির সাথে ঝুড়ো মাংসগুলো দিয়ে গোটা গরম মশলা এবং মাংস রান্না করতে যা যা মশলা লাগে সেই সব মশলা পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে এভাবে পাক আনিয়েই নিলেই কিন্তু এটার ভেতরে দেওয়ার জন্য পুর একদম রেডি। একদম সহজ উপায়ে এই ধাপটি কিন্তু বলে দিলাম। ভেতরের এই পুরটা তৈরি করার জন্য কিন্তু বাড়তি কোনো ঝামেলার প্রয়োজন নেই। চলুন এবার পরবর্তী ধাপে যাওয়া যাক। রুটি তৈরি করার জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। এবার এই চালের গুঁড়িকে চুলায় মিডিয়াম আঁচে সামান্য টেলে নিতে হবে। যে কোনো পিঠা তৈরির আগে অবশ্যই চালের গুঁড়িকে মিডিয়াম আঁচে টেলে নেবেন। টেলে নেওয়া হয়ে গেলে চালের গুঁড়িকে ফুটন্ত গরম পানিতে সেদ্ধ করে নিতে হবে। এই কাজটি অবশ্যই ভালোভাবে করতে হবে। পানি গরম করার সময় অবশ্যই পরিমাণ মতো লবণ দিতে হবে। এরপর চালের গুঁড়ির উপর থেকে একটা খুন্তির সাহায্যে এভাবে ছিদ্র করে দিতে হবে, যাতে নিচের গরম পানিটা গুঁড়ির উপরে উঠে আসে এবং আটা ভালোভাবে সেদ্ধ হয়। এবার ঢেকে দিতে হবে। এই তো দেখেন সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করার পর সামান্য গরম থাকা অবস্থাতেই কিন্তু ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে ফেলতে হবে। চালের গুঁড়ি সিদ্ধ করার কাজটা অবশ্যই ভালোভাবে করতে হবে, তা না হলে পিঠা ভাজার আগেই কিন্তু উপর থেকে ফেটে যেতে পারে। এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। এবার পিঠা তৈরির মূল ধাপে চলে যাওয়া যাক। এখন ডো থেকে ছোট ছোট লেচি কেটে এভাবে রুটি তৈরি করে নিতে হবে। রুটি তৈরির কাজটা অবশ্যই সবাই পারেন, এটা তার বলে দেওয়ার কিছু নেই। একটি ছুরির সাহায্যে রুটিকে মাঝখান থেকে দুই ভাগ করে নিতে হবে। এখন একটি ভাগ তুলে নিয়ে দুই প্রান্ত এভাবে আটকে দিয়ে একটি ত্রিকোণ শেপ করে নিতে হবে। আপনারা চাইলে চার কোনা কিংবা গোল করেও কিন্তু শেপ দিতে পারেন, এটা যা যার ইচ্ছা। এরপর ভেতরে এই মাংসের পুরটা দিয়ে দিতে হবে। এভাবে ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে। চাইলে এখানে একটু পানিও লাগিয়ে নিতে পারেন। এমনভাবে আটকাতে হবে যাতে ভাজার সময় ভেতরের পুরটা বেরিয়ে না যায়। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তবে আমার মনে হয় চার কোনা এবং গোল শেপের থেকে এই ত্রিকোণ শেপটাই মনে হয় বানাতে সহজ, তাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা এরকম শেপেরই বানিয়ে থাকি। পিঠা বানিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই কিন্তু ভেজে ফেলতে হবে। এরই মধ্যে আমার বেশ কতগুলো কিন্তু পিঠা বানানো হয়ে গিয়েছে। চলুন তাহলে এই পিঠাগুলোকে তেলে ভেজে ফেলা যাক। এর জন্য কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিব। যখন পিঠাগুলো ছাড়বেন তখন কিন্তু অবশ্যই চুলোর আঁচ মিডিয়ামে রাখতে হবে। প্রথমে যদি জাল বাড়িয়ে দেন তাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে হবে না ঠিক মতো। গরম তেলে পিঠা দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিব। পিঠা যদি বেশ খানিকক্ষণ ক্রিস্পি রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। এতে দেখেন আমার অনেকগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এগুলো কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতন খুব ভালোভাবে মুচমুচে থাকবে।
আর স্বাদের কথা কি বলবো, ভেতরের পুরটাই যেন এর স্বাদকে আরও 10 গুণ বাড়িয়ে দেয়। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।